ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে রবিবার উত্তর দিনাজপুর জেলা চোপড়ায় বিক্ষোভ প্রদর্শন করল বিভিন্ন ইসলামিক সংগঠন। এদিন চোপড়া বিভিন্ন এলাকা থেকে ইসলামপুর সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে এবং সমাবেশে অংশ নেয়। আইনটিকে ইসলাম সম্প্রদায়ের স্বার্থবিরোধী এবং বৈষম্যমূলক আখ্যায়িত করে প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। প্রতিবাদীরা চোপড়া ব্লক দপ্তরের দাবিতে স্মারকলিপি প্রদান করেছেন। আইনটি বাতিলের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষায় জরুরি ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তারা। এদিনে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুর রহমান। এই আইনের মাধ্যমে দেশের জরুরি সমস্যার দিকে নজর ঘুরিয়ে অরাজকতা তৈরি কেন্দ্রীয় সরকারের ভূমিকায় সরব হয়েছেন তিনি।
আজকে কর্মসূচি ছিল আমাদের ওয়াকফ বোর্ড ব্যাপার নিয়ে আমাদের যা যা দাবি ছিল আমরা সরকারিভাবে এটাকে বিডিওকে একটা স্মারকলিপি দিয়ে রিসিভ কপি নিয়ে আমরা বের হয়েছি, যার থেকে আমাদের ওয়াকফ বোর্ড 1 ইঞ্চি না হিললে কিন্তু আন্দোলন এর থেকে আরও তীব্রতর বৃহত্তর আন্দোলন হবে। আজকের যে আন্দোলনটা ছিল আমাদের চোপড়া জামিয়া গৌস মাদ্রাসা এবং তানজিমের পক্ষ থেকে, কারণ আমাদের পার্টি কালারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যেদিন বিলটা আমরা পাস করে তারপরের দিনেই আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছিল। বিশেষ করে দেশটাকে আমাদের অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহেব। আজকে সম্পূর্ণ ভারতবর্ষকে অস্থির করে দিয়েছে। আজকে সব জায়গা থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আজকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলনে নামছে। বিশেষ করে আমরা দেখছি যে এদের জাতপাতের রাজনীতি করে এই দেশটাকে চালাতে চাচ্ছে, কারণ দেশের লোকের জন্য, দশের জন্য এ আজ থেকে 12-13 বছর ধরে প্রধানমন্ত্রী রয়েছে, একটা কোনো সাধারণ লোকের জন্য সংবিধানে আইন পাস করতে পারেনি বা কোনো একটা ডেভেলপমেন্ট করতে পারেনি। এখন সম্পূর্ণ ভারতবর্ষের লোক সজাগ রয়েছে, এই ওয়াকফ বিল প্রত্যাহার না করলে এর থেকে আরও 10 গুণ আন্দোলন হবে, হয়তো পার্লামেন্ট ঘেরা হবে। আমরা অপেক্ষায় রয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ বোল্ডের সহিত বলেছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ বিল আমি লাগু হতে দিব না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।